অল্প পুঁজিতে বড় লাভ, small business ideas 2025। মাত্র ৫,০০০ টাকা পুঁজি, একটা ছোট স্টল, আর এখন তার মাসিক আয় প্রায় ১ লক্ষ টাকা। আপনি ভাবছেন কিভাবে সম্ভব? এই ছোট ব্যবসার পেছনে লুকিয়ে আছে বড় একটা বুদ্ধি। আজকের গল্পটা সেই সব মানুষের জন্য যাদের হাতে পুঁজি কম, কিন্তু মনে প্রাণে চায় কিছু শুরু করতে। এই ব্যবসায় নেই বেশি ঝুঁকি, নেই বিশাল অফিস বা নামি দামি ডিগ্রির দরকার। শুধু দরকার স্মার্ট চিন্তা আর শুধু একটু কষ্ট সহ্য করার মানসিকতা। তৌফিক ভাই ঢাকার এক মফস্বল এলাকার ছেলে। করোনার সময় চাকরি হারান, পকেটে তখন মাত্র ৫,০০০ টাকা। বাসার সবাই বলেছিল কোনো একটা চাকরি খোঁজো, কিন্তু তিনি ভাবলেন নিজের কিছু শুরু করতে হবে। শুরু করলেন ভ্রাম্যমাণ চা চিপস কর্নার, ছোট একটা গাড়িতে। একদিন তিনি বুঝলেন লোকেরা অফিস টাইমে টাটকা চা আর হালকা খাবার খোঁজে, কিন্তু সব জায়গায় মান বা পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক নেই। তিনি প্ল্যান করলেন চা বিক্রি করবেন গ্লাভস পরে, পরিবেশন হবে ডিসপোজেবল কাপে, মেনুতে থাকবে আদা চা, গ্রিন টি আর হালকা স্কচ। অফিস পাড়ায় এমন ইউনিক উপস্থাপনায় শুরু হলো তার ব্রেক। আজ সেই সামান্য গাড়ি থেকে তিনি দাঁড় করিয়েছেন ৩টা চা স্টল, ২জন কর্মচারী, মাসে আয় করছেন প্রায় ৮০,০০০ থেকে ১ লক্ষ টাকা। এমনকি এখন ফেসবুকে অর্ডার নিচ্ছেন চা সাবস্ক্রিপশন সার্ভিসের। পুঁজি কম থাকাটা ব্যর্থতার কারণ না, বরং আপনাকে বুদ্ধি খাটাতে শেখায়। এই ভিডিও দেখে আপনি শিখতে পারবেন কিভাবে চাহিদা খুঁজে ব্যবসা শুরু করতে হয়, কিভাবে ছোট আইডিয়াকে ব্র্যান্ডে রূপান্তর করতে হয়। আপনার পাশে হয়তো এমন একটা সুযোগ লুকিয়ে আছে। আপনি যদি সত্যি নিজের কিছু করতে চান, তাহলে এখনই চিন্তা শুরু করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন আরো ভাইরাল বিজনেস আইডিয়া পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো এক রিক্সাওয়ালার ৮ কোটি টাকার কোম্পানির আসল গল্প। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।